আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি RUBEL ACADEMY তিনশো ষাট ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আলোচনা করব সমাজকর্ম তৃতীয় পত্রের প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশান নিয়ে। বিষয়টির বিষয় হচ্ছে বারো একুশ শূন্য এক। বিষয়টির বিষয় হচ্ছে সামাজিক নীতি, পরিকল্পনা ও বাংলাদেশের সমাজ কল্যাণ সেবা সমূহ। ইনশাল্লাহ এটি হচ্ছে সর্বশেষ চূড়ান্ত শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশান। প্রথমে থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলি। তোমরা দেখতে পাচ্ছ তিনটি স্টেপে এই প্রশ্নগুলো সাজিয়েছি। এখানে থাকছে প্রথমে ক বিভাগ, এরপরে থাকবে খ বিভাগ, গ বিভাগ। আর যেগুলো সাবজেক্টের প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশান তৈরি করেছি তোমাদেরকে প্রথমে সেই বিষয়গুলো একটু দেখে দিচ্ছি। তোমরা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা এই সাজেশানগুলো সংগ্রহ করে নিতে পারো। RUBEL ACADEMY তিনশো ষাট চ্যানেলের সাজেশান প্রস্তুত হয়েছে এগুলো। বাংলা জাতীয় ভাষা, রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় চতুর্থ, সমাজকর্ম তৃতীয় চতুর্থ, সমাজবিজ্ঞান তৃতীয় চতুর্থ, ইতিহাস তৃতীয় চতুর্থ, অর্থনীতি তৃতীয় চতুর্থ, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি তৃতীয় চতুর্থ, ইসলামিক স্টাডিজ তৃতীয় চতুর্থ এবং দর্শন তৃতীয় চতুর্থ। ইনশাআল্লাহ এই সাজেশানগুলো তৈরি হয়েছে। বাদবাকি যেগুলো সাজেশান আছে সেগুলোর কাজও চলমান আছে এবং বিবিএ গ্রুপে যে সাজেশানগুলো, ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টিং, ইনশাল্লাহ মার্কেটিং, এগুলো সাজেশানও কাজ চলমান আছে। ইনশাল্লাহ তোমরা অল্প কিছুদিনের মধ্যে সাজেশানগুলো পেয়ে যাবে। আর এবার ইনশাল্লাহ আমরা সায়েন্সের বিষয়গুলো সাজেশান দেওয়ার চেষ্টা করব। ইনশাল্লাহ তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর এই সাজেশানগুলো তোমরা যদি নিতে চাও অবশ্যই সাজেশানও নিতে পারবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এই হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমো নাম্বারে তোমরা যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশানগুলো সংগ্রহ করে নিতে পারো। ইনশাল্লাহ অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশানগুলো নিতে পারবে। আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা চলে আসলাম ভিডিওর মূল টপিকে। আমরা এই ভিডিওতে আলোচনা করব সমাজকর্ম তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশান। তোমরা দেখতে পাচ্ছ ক বিভাগের প্রশ্নগুলো প্রথমে দিয়েছি এবং কোন প্রশ্ন কোন অধ্যায় সে বিষয়টি উল্লেখ করে দিয়েছি। তোমরা সহজে প্রশ্নগুলো খুঁজে বের করে পড়তে পারবে। সুবিধা হবে খ বিভাগ এবং গ বিভাগের জন্য, কারণ খ বিভাগ এবং গ বিভাগের কোন প্রশ্ন কোন অধ্যায়ের তোমাদের যদি কাছে বই বা গাইড থাকে তাহলে সহজে তোমরা প্রশ্নগুলো খুঁজে বের করে পড়তে পারবে। আর প্রত্যেক অধ্যায় থেকে এক থেকে দুটি করে প্রশ্ন দেওয়া আছে। সবচেয়ে ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ যেগুলো প্রশ্ন তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা সব থেকে বেশি, সেই প্রশ্ন দিয়ে কিন্তু সাজেশনটি সাজানো হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু সাজেশনগুলো প্রিমিয়াম সাজেশন, তাই তোমাদেরকে সম্পূর্ণ প্রশ্ন দেখাতে পারছি না। তোমরা যদি সাজেশন নিতে চাও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।